ও তো চলে আসছিস, এই আমার জিনিস দে, তাড়াতাড়ি দে।
আসছে একটু ভাইয়ের খোঁজ খবর নেবে, তা না জিনিস দেখছিস এতগুলো বই কার জন্য নিছি?
বই দে। পুস্তক নিয়ে আসছিস?
আপনি নি তো?
আপনি আমার নামও জানেন?
ও তো সারা রাস্তা আপনার কথা বলতে বলতে আসলো।
তার মানে সারা রাস্তা আমার নামে বদনাম করতে করতে আসছে, এটা তো সমস্যা কি?
আসতে না আসতে দুই ভাই বোনের ঝগড়া শুরু হয়ে গেছে।
আমি বদনাম করি না, আমি মারবো কিন্তু।
ওরা ঝগড়া করুক, তুমি চলো আমার সাথে।
আপনি কি ডিস্টার্ব ফিল করলেন? নাহলে আমি চলে যাচ্ছি, আপনি পড়েন, কোনো সমস্যা নাই।
না, আমার পড়া শেষ।
বই পোকা মানুষগুলো কিন্তু অনেক সুন্দর হয়। আপনি যদি কিছু না মনে করেন, আপনার পড়া শেষ হলে কি আপনার বইটা আমাকে দিতে পারবেন? ও, পড়া শেষ?
আসি।
Thank you.
এ কি, তুমি তো কিছুই খাইতেছো না।
না না আন্টি, আমি মাছ খাই না, মাছের কাঁটা বেছে খেতে সমস্যা হয়।
কিরে, তোর বন্ধু নাকি মাছ বেছে খেতে পারে না, তুই বেছে দে।
আমি ওকে বাইসা দিব, আর তুই যে এই কথা বলতেছিস ওকে, তুই নিজে বাইসা খাইতে পারিস?
মা, কথাটা এখানে বলা খুব দরকার ছিল।
তুই নিজে যেটা পারিস সেটা মানুষকে বলবি না।
তো তুই কখন আমাকে মাছ বেছে দিছিস? ঢাকা থেকে আসে এখানে আমাকে জানানোর জন্য। এই পানি ঢেলে দে।
একটু ঝোল দে তোমাকে। হ্যাঁ
জি।
শুনছেন? শুনছেন?
জি জি।
আপনার খাবারগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে, নাস্তা দিয়েছি তো, বাসা কেউ নাই, আমিও বের হয়ে যাব, আপনি একটু উঠে খেয়ে নিন।
জি। আপনি এখানে একা বসে আছেন? আপনার না বাইরে যাওয়ার কথা ছিল?
হ্যাঁ, যাইনি।
কেন?
ভাবলাম আপনি বাসায় একা থাকবেন তাই।
আপনি কি সবসময় বইয়ের মধ্যেই থাকেন?
না, সবসময় না।
তাহলে?
আসলে বাসায় কথা বলার মতো কোনো মানুষ থাকে না, তাই বই পড়ি।
কথা বলার মানুষ পেলে কথা বলতেন?
হয়তো।
যারা জীবনে তাদের কথা বলার মানুষ পায় না, আর তারা যখন পায় তখন তাদের জীবনের সমস্ত কথা তাকে বলে।
তো আপনি কি আমার কথা শুনতে চাচ্ছেন না নিজের কথা বলতে চাচ্ছেন?
আমি আপনার কথা শুনলাম, এটাই বেটার। আপনার প্রিয় লেখককে?
সমরেশ মজুমদার।
তার সাতকাহন বইটা খুবই সুন্দর।
ভালো পছন্দ।
জি।
আপনার প্রিয় লেখক কে?
সমরেশ মজুমদার।
আপনার সাথে আমার আগে দেখা হলে ভালো হতো।
এখন কি বেশি দেরি করে ফেললাম?
হয়তো।
বাবা, তুমি একলা আসলা কেন? তোমার বাবা মাকে সঙ্গে করে নিয়ে আসতা।
আসলে কি আন্টি, আমি আসছিলাম এই পাশেই, এই জন্য আসলাম আর কি সবার সাথে দেখা করতে। হ্যাঁ।
আর আজকে রাত্রে কিন্তু খাওয়া দাওয়া করে তারপর যাবা।
না আজকে না, যদি বাবা মা আসবে ওই দিন এসে খেয়ে যাবো রাত্রে।
তো
আজকে তাহলে আসি।
আইসো বাবা। হ্যাঁ, ওকে পৌঁছে দে।
জি।
ও এগুলি নিয়ে দে।
আমি নিয়ে আসবো?
না তুমি।
এই লোকটা কে?
কেন আপনি জানেন না?
না, ইনি কে?
ওনার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে।
মানে?
হাসান, তোর খাইতে রাখলো, খাইতে গেলি না কেন?
খাওয়ার ইচ্ছা নেই।
ঝামেলা কি?
কোনো ঝামেলা নাই।
তাহলে?
তেমন কিছু না, কালকে আমার ঢাকায় যেতে হবে।
তোর বাসা ঝামেলা কি মিটে গেছে?
মিটে নাই, কিন্তু আমার ঢাকায় যেতে হবে, ইম্পর্টেন্ট কাজ আছে।
তোর ইম্পর্টেন্ট কাজ আছে সেটা ঢাকা, এখানে তো আর না। খাইতে ডাকছে তুই খাইতে আসবি, আমি যাচ্ছি, তুই চলে আসবি এখন।
না গেলে হয় না?
আমার যেতে হবে।
আপনার যাওয়ার কারণ কি আমি?
তেমন কিছু না।
দেখেন, আমি শুধু বইয়ের ভাষা না, মানুষের চোখের ভাষা পড়তে পারি। আপনি কোথাও যাবেন না।
কিন্তু কেন?
আপনি চলে গেলে আমার কথা শুনবে কে? তাড়াতাড়ি নিচে খেতে আসেন, আর একবারও যেন রাখতে না হয়।
আন্টি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। শুনলাম বাবা তুমি নাকি চলে যেতে চাইতেছো, মানে সমস্যা যদি না থাকে আর কয়েকটা দিন বেড়াই যাও।
আমার একটু ঢাকায় গুরুত্বপূর্ণ কাজ আছে।
চলে যেতে তো চাবেই। তোমার ছেলে মেহমান নিয়ে এসে নিজে ঘুরে বেড়ায় টই টই করে, আর মেহমানকে বাসার মধ্যে বন্ধ করে রেখে দিচ্ছে।
তাহলে তুই নিয়ে বাবা না।
ভাই আর মেহমানকে আর আমার সাথে যাবে বলো?
কেন যাবে না? যাবে না বাবা?
অবশ্যই যাব। চলেন তাহলে যাই।
এখন
যা না, নিয়ে যা, যা।
চলেন।
চলেন। আচ্ছা, আপনার ফুল পছন্দ?
হ্যাঁ অবশ্যই পছন্দ, যতক্ষণ সেটা গাছে থাকে।
কেন?
কারণ ফুল সবসময় গাছেই মানায়।
দেখেন প্লাস্টিকের ফুল।
আজকালকার সবকিছুই ম্যাক্সিমাম প্লাস্টিক হয়ে গেছে ম্যাডাম।
কিছু কিছু জিনিস কিন্তু ন্যাচারালি ভালো, সবকিছু প্লাস্টিক হয়ে যায় নাই স্যার।
তাই জানেন, পৃথিবীর বুকে বৃষ্টি নামার পরে এক অদ্ভুত স্নিগ্ধতা নেমে আসে। আপনি ঠিক সেই স্নিগ্ধতার মতোই সুন্দর।
আপনি খুব সুন্দর করে কথা বলেন।
Thank you.
আপনার সাথে যতক্ষণ কথা বলি ততক্ষণ আমাকে কোনো ক্লান্তি ছুঁতে পারে না।
কিন্তু আপনার তো কথা বলার মানুষ আছে।
সেটা তো আমার ঠিক করা না।
মানে?
সেটা আমার বাবার ঠিক করা। সেখানে আমার পছন্দ অপছন্দের কোনো মূল্যই নেই। আমি কি করব, কি করা উচিত, কিছুই জানি না। মাঝে মাঝে কি মনে হয় জানেন, অনেক দূরে কোথাও চলে যাই, যেখানে আসলেই কথা বলার মতো কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না।
পৃথিবীতে নিজের শান্তিটা নিজেরই খুঁজে নিতে হয়, এটাই চরম সত্য।
মাঝে মাঝে আমার কি মনে হয় জানেন, আমি হয়তো আমার জিরিয়ে নেয়ার মানুষটা খুঁজে পেয়ে গেছি। আপনার কি মন খারাপ?
কেন?
কারণ আমার মন খারাপ। আর আমার যখনই মন খারাপ হয় তখনই বৃষ্টি পড়ে। আচ্ছা, কোনো মানুষ যদি কোনো কিছু মন থেকে চায় তাহলে সেটা পায়?
অবশ্যই পায়, যদি সেটা সে মন থেকে চায়। মানুষ আয়নার মতন, মানুষের সামনে ঠিক তখনই তার আয়নাটা ভেসে ওঠে যখন থেকে সে তার মনের মানুষকে খুঁজে পায় এবং সেই মানুষটার মধ্যেই নিজেকে দেখতে পায়, একটু জিরিয়ে নিতে পারে।
আমি ভীষণ ক্লান্ত।
চা খাবেন? আপনার জন্য চা নিয়ে আসি, একটা সেকেন্ড। নিন, চাটা খান, আপনার ক্লান্তি দূর হবে।
আমার ক্লান্তি চায় দূর হবে না।
তাহলে কিসে দূর হবে?
বুঝছিস, যদি এই দোকানের চা না খাই আমার রাতে ঘুম হয় না।
হ্যাঁ, চাটা খুব ভালো ছিল।
ভাইয়া আসসালামু আলাইকুম। আমি তো ভেবেছিলাম আপনাদের বাড়িতে যাব।
কেন?
আসলে আমার ওই ভিসাটা হয়ে গেছে, আগামী 15 তারিখে ফ্লাইট কনফার্ম করছি, টিকিট কনফার্ম করছি। চাচ্ছিলাম যে এর আগে প্রোগ্রামটা হয়ে যেতে।
এর আগে বলতে 7 থেকে 10 দিনের ভিতর।
হ্যাঁ হ্যাঁ।
আমি মার সাথে একটু কথা বলি।
আচ্ছা, তাহলে আমি আমার বাবা মাকে নিয়ে তাহলে আসবো। আসসালামু আলাইকুম।
কিরে, তোর আবার কি হলো?
না না, কিছু না, চল।
কিরে, তুই কলেজে যাচ্ছিস না কেন? সামনে পরীক্ষা, কিভাবে পরীক্ষায় পাশ করবি বল?
কলেজে গেলে অনেক সময় নষ্ট হয়, এই জন্য যাই না। আমাকে নোটগুলো দিয়ে যাস বাসায়, আমি সেখানে কালেক্ট করে নিব।
এই যে।
Thank you. কেমন আছো ভাইয়া?
ভালো।
আমাদের দুজনের জন্য আমরা তিনি করবে না?
না।
আমরা খাবো, তুমি না খেলে হয় না? খাও খাও। আরে খেতে হবে, খা। মজা আছে জানো ভাই। আরেকটু। আরে একবার খেতে হয় না, খান। একবার খেতে হয় না, লজ্জা পায় না। সরি।
এই তোর না বাসা যেতে হবে বললি?
তোর কখন বললাম আমি আমার বাসায় যেতে হবে? আর তুই তো মিথ্যে কথা বলিস ভাই, একদম মিথ্যে কথা বলছিস।
আন্টি অনেক করে তোকে বসে না, তাতে আমাকে নাহলে আন্টি অনেক বলবে যে তোকে আমি ছাড়ি না। তুই
তুই কি জেলাস ফিল করতেছিস কিছু নিয়ে?
আমি
ভাইয়া মন খারাপ করছেন কিছু নিয়ে?
না।
তুই কি যাবি?
আচ্ছা বাবা, চলে যাচ্ছি, আমি তোকে নোটগুলো দিয়ে যাবো বাসায় এসে।
কি রে, তাড়াতাড়ি খা, সবাই তো খাইয়ে দিয়ে উঠে গেল। কি হয়েছে? মাছ খাইতেছিস কেন তুই নিজে নিজে? কাটা লাগছে রাজীব, খালি খালি খা।
কি স্যার?
হা কর, হা কর।
কি স্যার?
কাটা কাটা বানছে।
সাদা ভাত দাও।
যে দেখা দিছি।
ওর কাছাকাছি কোনো একটা হসপিটালে নিয়ে যাওয়া দরকার।
হসপিটালে নিয়ে যাও ওকে। কিন্তু ওঠ ওঠ ওঠ।
হ্যাঁ, কি হলো?
আমাদের লেট করা উচিত না, চলেন চলেন।
দেখি গলাটা ব্যথা করে। ও, আচ্ছা ঠিক আছে, আমি ওষুধ দিচ্ছি, ইনশাল্লাহ গলার স্বরটা ঠিক হয়ে আসবে। আচ্ছা, নাম? নিতু। লিখছি। ঠিক আছে, তাহলে ওষুধটা 10-12 দিন করে 3 টাইম চলবে ইনশাল্লাহ।
ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।
আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
এই নে ওষুধটা খায় নে। কি একটা সর্বনাশের কাণ্ড করলি। ছোটবেলা থেকে তোরে আমি বাইছা বাইছা খাওয়াই। কে বলছিল নিজে নিজে খাইতে যাওয়া? সারাক্ষণ যেই মেয়ে কথা বলে সেই মেয়ে এতদিন থেকে কথা বলে না, কেমন লাগে বলতো? তুই কথা না বললে রে আমার ভাল লাগে।